চণ্ডী ঠাকুর, তুমি আমার ঘরে যাবে? তোমাকে এক মুহূর্ত যেন আমি ছাড়তে পারছি না। চণ্ডী ঠাকুর তিনিও বললেন, ঠিক আছে রামি, আমি তোমার ঘরে যাচ্ছি, চলো। অন্যদিকে গ্রামবাসীর নজরে পড়ল ধোপার মেয়ের সঙ্গে ব্রাহ্মণের সেই যে ভাব ভালোবাসা। নায়েব চন্দ্রকান্তকে মণিকে বললেন, দুর্গাদাসের ছেলে চণ্ডীদাস যদিও সৎনিষ্ঠ ব্রাহ্মণ ছিলেন, এখন তিনি পতিত হয়ে গেছে। কেননা রজকিনী রামীর সঙ্গে নিত্য সেই সঙ্গী হয়ে যেন দুজনে এক মুহূর্ত কেউ কাউকে ছাড়তে পারছে না। অতএব চণ্ডীদাস পতিত হয়ে গেছে, ওকে আর বাসুদেবের মন্দিরে পুজো রাখা যাবে না। নায়ক চন্দ্রকান্ত মনে মনে ভাবলেন, এত নিষ্ঠাবান ব্রাহ্মণ ধোপার মেয়ের প্রেমে পড়ে গেল, আমি নিজের চোখেই দেখব। ঠিক সেই দিনকে রামি বলছে, চণ্ডী ঠাকুর তুমি আমার ঘরে চলো। চণ্ডী ঠাকুর তো রামীর ঘরে গেছে। অন্যদিকে নায়েব চন্দ্রকান্ত মণি সেই দিন উপস্থিত হয়েছে। রজকিনী রামি বলছে, ও ঠাকুর, এই যে নায়েব আসছে, আপনি আসুন, আপনাকে একটু লুকিয়ে রাখি। বলে, রামি তুমি কোথায় লুকাবে আমাকে? বলে, কেন? আমি যে ওই কাপড় সেদ্ধ করছি, হাঁড়িটার ভিতরে তুমি প্রবেশ করো, আমি ওই সেদ্ধ কাপড়টা তোমার উপরে দিয়ে দিব, নায়েব দেখতে পাবে না। বলে, সে কি, আমি যে সেদ্ধ হয়ে যাব? রামি বলছে, ওগো সেদ্ধ না হইলে কেহ সিদ্ধ নাহি হয়, সেদ্ধ না হইলে
সেদ্ধ না হইলে কেহ সিদ্ধ নাহি হয়।
এই কথা গীতা ভাগবত আদি কয়।
এই কথা গীতা ভাগবত আদি কয়।
ঠাকুর সেদ্ধ করিব,
সেদ্ধ করিব,
ভাণ্ডের ভিতরে রেখে, ভাণ্ডের ভিতরে রেখে।
আমি সেদ্ধ করিব, ওগো সেদ্ধ করিব।
এমন ভাবে রজকিনী রামীর সঙ্গে চণ্ডীদাসের একাত্মা হয়ে গেল। নায়েব চন্দ্রকান্ত মণি এসে খুঁজেই পেল না। বলে, রামি, চণ্ডী ঠাকুর এসছিল না? বলে, কোথায় আছে আপনি খুঁজে নিন। দেখতেই পেলেন না, প্রকৃতি পুরুষ এক হয়ে গেছে। নায়েব ফিরে গেল। সেই দিন থেকে নায়েব বললেন, রামি তুমি আর মন্দির চত্বর সাফ করতে যাবে না। অন্যদিকে পরদিন চণ্ডীদাসকে বলল, চণ্ডীদাস তুমি পতিত হয়ে গেছো, তুমি আর বাসুলি দেবের মন্দিরে পুজো করতে যাবে না। দুজনকেই বন্ধ করলো নায়েব চন্দ্রকান্ত মণি।
তৎকালীন ব্রাহ্মণের তো কোনো অন্য উপায় ছিল না, যাজনিক কর্ম পূজা পদ্ধতি থেকে জীবিকা অর্জন করতেন। কিন্তু সেই জীবিকা যদি বন্ধ হয়ে যায়, চণ্ডীদাস বাঁচবে কি করে? অন্যদিকে রামী বলল, ঠাকুর তুমি আমাকে ত্যাগ করো, কারণ তোমার জীবিকা বন্ধ হলে তুমি বাঁচবে কি করে? তখন চণ্ডীদাস বলছে, না না, আমি প্রীতি নগরে বসতি করিব, প্রীতি বাঁধিব ঘর।
আমি প্রীতি নগরে বসতি করিব, প্রীতি বাঁধিব ঘর।
রামী, তোমাকে ত্যাগ করে আমি কোথাও যাব না, আর যদি গ্রাম ছেড়ে যেতে হয় এমন জায়গায় আমি যাব, প্রীতি নগরে বসতি করিব, প্রীতে বাঁধিব ঘর।
আমি প্রীতি নগরে বসতি করিব, প্রীতি বাঁধিব ঘর।
আর প্রীতি নগরে বলে প্রীতি জানিয়া পড়শি করিব, প্রীতি
আমি প্রীতি জানিয়া পড়শি করিব,
নারবে আপন পর, নারবে আপন পর।
আমি প্রীতি জানিয়া পড়শি করিব, নারবে আপন পর, নারবে আপন পর।
আমার প্রীতি ঘরের দুয়ার করিব, প্রীতে বাঁধিব চাল।
আমি প্রীতি ঘরের দুয়ার করিব, প্রীতি বাঁধিব চাল।
আজ প্রীতি আমার প্রীতি বালিশে আলিশত জীব, প্রীতি
প্রীতি বালিশে আলিশত জীব,
প্রীতে কাটাবো কাল, প্রীতে কাটাবো কাল।
আমি প্রীতি বালিশে আলিশত জীব, প্রীতি কাটাবো কাল, প্রীতি কাটাবো কাল।
এদিকে নায়েব চন্দ্রকান্ত মণি বাসুলি দেবীর মন্দিরের পুজো বন্ধ করে দিলেন চণ্ডী ঠাকুরকে দিয়ে। অন্য ব্রাহ্মণ নিযুক্ত করলেন বাসুলি দেবীর মন্দিরে। কিন্তু বাসুলি দেবী কপাট বন্ধ হয়ে গেল, কোন প্রকার সেই আর দরজা খুলতে কারো সাধ্য হলো না। একদিন, দুদিন, তিন দিন প্রায় বাসুলি দেবীর পুজো বন্ধ হয়ে আছে। অন্য ব্রাহ্মণ দিয়ে শত চেষ্টা করেও বাসুলি দেবীর মন্দিরের দরজা খুলতে পারেনি। ব্রাহ্মণ সমাজ মনে মনে ভাবলেন, এইবার যদি বাসুল দেবীর, গ্রাম্য দেবী বাসুলের পুজো বন্ধ হয়ে এলে গ্রামে মহামারী আসতে পারে, ভয় পেয়ে গেলেন গ্রাম্যবাসী। সেই নায়েব চন্দ্রকান্ত মণির কাছে বললেন, চণ্ডীদাস ছাড়া বোধহয় বাসুলি দেবীর আর পুজো হবে না, তাই চণ্ডীদাস ছাড়া যদি বাসুলি দেবী পুজো না নেন তাহলে চণ্ডীদাসকে নিয়ে বাসুলি দেবীর পুজোর ব্যবস্থা করুন। ব্রাহ্মণ সমাজে নিরুপায় হয়ে গেলেন। মনে মনে ভাবলেন, বাসুলি দেবীর যদি ইচ্ছে থাকে তাহলে আমাদের বাধা দিয়ে তো কিছু হবে না। আবার চণ্ডীদাসকে ডাকলেন, শোনো চণ্ডীদাস, তুমি যদিও সেই রজকিনী রামীর সঙ্গ ত্যাগ করো, তা না হলে বাসুলি দেবীর মন্দিরে পুজো বন্ধ হয়ে আছে, বাসুলি দেবী তোমাকে ছাড়া প্রায় পুজো নেবেন না। চণ্ডীদাস মনে মনে ভাবলে, 3 দিন বাসুলি দেবীর পুজো বন্ধ হয়ে আছে। তিনি মন্দিরে এলেন, মন্দিরে এসে হাত জোড় করে প্রার্থনা করলেন, মা আমায় ক্ষমা করো, তোমার পূজার দায় আমাকে অর্পণ করো ঠাকুর। ও কত বেদনায় ডাকি মা তোমায়, আয় মা উমা করুণাময়ী।
কত বেদনা ডাকি মা তোমায়, আয় মায় মা করুণা করি।
কেটে যায় দিন ক্রমে আয়ুহি, তবু তোর কৃপা কোনা পেলাম মাগো, কৃপা পেলাম মাগো।
কত বেদনা ডাকি মা তোমায়, আয় মায় মা করুণা করি।
এদিন যদি মো হয়ে যায় গত, এ মনে যদি মোরে বাসনা হত, এ মনে যদি
এদিন যদি মোর হয়ে যায় গত, এমন যদি মোর বাসনা হত,
কেমনে করিব পূজা মা, দশভুজা সাধনার গীতি যদি সব ভুলে যায়, গীতি সব ভুলে যায়, কত বেদনা।
কত বেদনা ডাকি মা তোমায়, আয় মায় মা করুণা করি। কত বেদনায় ডাকি মা তোমায়, আয় মায় মা করুণা করি।
শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গলে মঙ্গল্যং শিবে সর্বার্থ সাধিকে শরণ্যত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এ আত্মা শক্তি মহামায়া মা, তুমি কৃপা করো মা। এই বলে চণ্ডীদাস যেই দরজায় হাত দিলেন, দরজাটা খুলে গেল। আজ 3 দিন ধরে শত চেষ্টা করে যেখানে মন্দিরের দরজা খুলতে পারেনি, চণ্ডী ঠাকুর দরজায় হাত দেওয়ার সঙ্গে সঙ্গে বাসুলি দেবীর মন্দিরের দরজাটা খুলে গেল। চণ্ডী ঠাকুর আবার সেই বাসুলি পূজায় নিযুক্ত হলেন। কিন্তু ব্রাহ্মণেরা চণ্ডী ঠাকুরের সঙ্গে একটা সত্য করেছিল। সত্যটা কি? অন্তত তোমাকে ওই ব্রাহ্মণ ভোজন করিয়ে একটা সমাজের ধর্ম তোমাকে রক্ষা করতে হবে। চণ্ডীদাস স্বীকার করেছিলেন। চণ্ডীদাস সেই ব্রাহ্মণ সমাজকে খাওয়ানোর জন্য তার পিতার শ্রাদ্ধ বাসরে সমস্ত ব্রাহ্মণ সমাজকে নিমন্ত্রণ দিলেন। ব্রাহ্মণ সমাজ বললেন যে দেখো, ওই দিনকে যেন রামই তোমার বাড়িতে না থাকে। সত্য মেনে নিলেন চণ্ডীদাস। পিতৃ শ্রাদ্ধ বাসরে ব্রাহ্মণ ভোজনের আয়োজন করলেন চণ্ডীদাস। ব্রাহ্মণেরা উপস্থিত হয়েও গেলেন। চব্য চস্য লেজ্জ পেয়ে ব্রাহ্মণদের সেবার জন্য ব্যবস্থা করার সঙ্গে সঙ্গে চণ্ডীদাস মনে মনে ভাবলেন, ওই সময় যদি রামি রইত, এই আহার রামি খেত।
ওই সময় যদি রামি রইত, এই আহারে রামি খেত।
রামি
রামি
রামি ডাকবার সঙ্গে সঙ্গে রামি উপস্থিত হয়ে গেছেন সেখানে।
ব্রাহ্মণ সমাজে পংক্তি হয়ে গেছে, ব্রাহ্মণরা বসে গেছেন, অন্ন ব্যঞ্জন পরিবেশন হচ্ছে, ব্রাহ্মণরা উকি ঝুঁকি দিচ্ছে, ওরে এত তাড়াতাড়ি চণ্ডীদাস পরিবেশন করছে একা, দেখ তো সে ধোপার মেয়েটা আসেনি তো। উকি ঝুঁকি দিয়ে দেখি, আর আমি আসছে রান্নার ঘরে পরিবেশন করছে। সঙ্গে সঙ্গে ব্রাহ্মণেরা পংক্তি আসন ত্যাগ করে যজ্ঞসূত্র ধরে বলেছে, চণ্ডীদাস তুমি আমাদের জাত নষ্ট করলে তোমাকে অভিশাপ দেব। বলবার সঙ্গে সঙ্গে ঝড় বৃষ্টি যেন মহাপ্রলয় শুরু হয়ে গেল। সেই মহাপ্রলয়ের সময়ে ব্রাহ্মণরা মহামায়া আদ্যা শক্তির স্তব করতে লাগলেন। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূত সনাতনী গুণাশ্রয়ী গুণাময়ী নারায়ণী নমস্তুতে। কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী ভৈরবী ছিন্নমস্তা চ বিদ্যা ধূমাবতী তথা বগলা সিদ্ধ বিদ্যা চ মাতঙ্গী কমলাত্মিকা এষা দশা মহাবিদ্যা সিদ্ধিবিদ্যা প্রকীর্তিতা। ব্রাহ্মণেরা স্তব করতে লাগলেন সেই আদ্যা শক্তি মহামায়ার। সঙ্গে সঙ্গে ঝড় বৃষ্টি থেমে গেল। দেখলো সেই রজকিনী রামের মধ্যে কখনো দেখলো কালী মূর্তি, কখনো দেখলো তারা মূর্তি, কখনো বগলা, কখনো সেই দুর্গা মূর্তি দেখে ব্রাহ্মণরা স্তব করতে লাগলেন। ধন্য ধন্য তুমি চণ্ডীদাস, যে রজকিনী রামীকে আমি ধোপার মেয়ে বলে যারা আমরা প্রত্যাখ্যান করেছিলাম, সেই রজকিনী রামের মধ্যে দেখলাম আদ্যা শক্তি দেবী মহামায়ার রূপ। সবাই নিশ্চিন্ত হয়ে সেই ভোজন পংক্তি ভোজন করে ওরা চলে গেল। মনে মনে একটু ক্ষোভ থাকলো, চণ্ডীদাস আমাদের ব্রাহ্মণ সমাজের নিন্দে করলো, মনে মনে ক্ষোভ থাকলো। প্রকাশ্যে কিন্তু আর কোনো দ্বিধা মনে করলেন না, বরং চণ্ডীদাসকে বললেন, চণ্ডী ধন্য তুমি, সেই রজকিনী রামের মধ্যে আজকের আমরা যেই মহামায়া রূপ দর্শন করলাম, ধন্য তোমার সাধিকা। কিন্তু মনে মনে ক্ষোভ আছে। সেই রজকিনী রামের সঙ্গে যখন চণ্ডীদাসের এই মধুর মিলন, সেই মধুর মিলনের মাঝখান দিয়ে রাধা কৃষ্ণের সেই মধুর রসতত্ত্ব পদাবলীগুলি সৃষ্টি করতে লাগলেন। রাধা গোবিন্দের সেই যুগল মিলনে রজকিনী রামীও কিছু পদাবলী, যেটা চণ্ডীদাসের পদাবলী নামে যেটি প্রচারিত রয়েছে। এইভাবে চণ্ডীদাসের বাংলা সাহিত্যে প্রায় 600খানি পদাবলী সৃষ্টি রয়েছে। তে রজকিনী রামীও সেই পদাবলীগুলো তিনিও উচ্চারণ করেছে। বধূ কি আর বলিব আমি,
আর বধূ কি আর বলিব আমি,
ওগো জনমে জনমে জীবনে মরণে,
ওগো জনমে জনমে জীবনে মরণে,
ওগো প্রাণনাথ হব তুমি, প্রাণনাথ হব তুমি।
ওগো জনমে জনমে জীবনে মরণে প্রাণনাথ হয় তুমি, প্রাণনাথ হয় তুমি।
তোমারই চরণে আমারই পরাণে বাঁধিব প্রেমের ফাঁসি।
ওগো তোমার চরণে আমার পরাণে বাঁধিব প্রেমের ফাঁসি।
আজ তোমারই চরণে আমি সব সমর্পিয়ে এক মন হয়ে
আমি সব সমর্পিয়ে,
প্রাণে বন্ধে আমি সব সমর্পিয়ে
আমি সব সমর্পিয়ে এক মন হয়ে,
নিশ্চয় হইনু দাসী, নিশ্চয় হইনু দাসী।
আমি সব সমর্পিয়ে এক মন হয়ে নিশ্চয় হইনু দাসী, নিশ্চয় হইনু দাসী।
আমার একুল কুলে দুকুলে গোকুলে আর মোর কেবাই আছে।
আমার কুল কুলে দুকুল গোকুলে আর মোর কে আছে।
আমার একুল কুলে দুকুলে ওগো রাধা বলি কেহ শুধাইতে নাই, রাধা
রাধা বলে কেহ শুধাইতে নাই,
আমি দাঁড়াবো কাহারো কাছে, দাঁড়াবো কাহারো কাছে।
দেখো রাধা বলে কেহ শুধাইতে নাই, দাঁড়াবো কাহারো কাছে, আমি দাঁড়াবো কাহারো কাছে।
রাধা বলি কেহ আমি আখির নিমিকে যদি নাহি দেখি তবে সে পরাণে মরি।
আমি আখির নিমেষে যদি নাহি দেখি তবে সে পরাণে মরি।
আজ আখির নিমিকে দ্বিজ চণ্ডীদাসে কহে পরশ রতন,
চণ্ডীদাসে কহে পরশ রতন,
গলায় গাঁথিয়ে মরি, গলায় গাঁথিয়ে মরি।
দ্বিজ চণ্ডীদাসে কহে পরশ রতন, গলায় গাঁথিয়ে মরি, গলায় গাঁথিয়ে মরি।
যেন এক মরণে দুজন মরি,
যেন এক মরণে দুজন মরি।
বলি এক মরণে দুজন মরি, যেন
এক মরণে দুজন মরি।
এই প্রার্থনা পূরণ কর গো হরি, এক মরণে দুজনে মরি।
এ
প্রার্থনা পূরণ কর গো হরি,
যেন এক মরণে দুজন মরি।
এইভাবে চণ্ডীদাসের সেই বৈষ্ণব পদাবলীগুলি আমাদের বাংলা সাহিত্যে স্থান পেয়েছিল, আজও অমর হয়ে আছে। বাঙালির ঘরে ঘরে সেই চণ্ডীদাসের পদাবলী খুলে সব সমাদিত হয়েছে। অন্যদিকে চণ্ডীদাসের সেই পদাবলীগুলির আকর্ষণে মিথিলার কবি বিদ্যাপতি তিনি শুনলেন চণ্ডীদাসের সেই রাধা কৃষ্ণের সাধন ভজনের পদাবলী বাংলার ঘরে ঘরে সমাদিত হয়েছে। মিথিলার কবি বিদ্যাপতি চণ্ডীদাসের সঙ্গে মিলনের জন্য তিনি পথ ধরে চলেছে বাংলায়। শুনতে পেলেন চণ্ডীদাস। চণ্ডীদাসও এগিয়ে চলেন স্বাগত জানাবার জন্য মিথিলার কবি সেই বিদ্যাপতিকে। যাওয়ার সময় চণ্ডীদাস একটি পদাবলী গেয়ে চলেছেন। নববৃন্দাবনে নবীনা তরুগণে,
নববৃন্দাবনে নবীনা তরুগণে,
নব নব বিকশিত ফুলে,
নব নব বিকশিত ফুলে,
নবীন কোকিল নবীনা কোকিলা,
নবীন কোকিল নবীনা কোকিলা,
গান করে তরু ডালে,
নবীন কোকিল নবীনা কোকিলা, গান করে তরু ডালে।
চণ্ডীদাস সেই গীত গেয়ে চলেছেন পথে। এক গ্রাম্য রমণী কুয়ায় জল আনতে এসেছিল। এক কাকে ছিল কলসি, আর এক কাকে ছিল নিজের পুত্র সন্তানটি। চণ্ডীদাসের সেই গীত কাব্য শুনতে শুনতে মা আমার সেই কলসি ভ্রমে নিজের কোলের সন্তানটিকে কুয়ায় ফেলে দিয়েছে। চণ্ডীদাসের যখন গীত থামল, মা দেখলেন কলসি কাকে রয়ে গেছে। কলসি ভ্রমে নিজের পুত্রটিকে কুয়ায় ফেলে দিয়েছে। মা আমার চিৎকার করে ছুটলেন মহারাজ বীরেন্দ্র সিংহের সভায়। মহারাজ, বিচার করুন আমার পুত্র হত্যাকারী ওই চণ্ডীদাসে। চণ্ডীদাসকে তলব দিলেন রাজা বীরেন্দ্র নারায়ণ সিংহ। চণ্ডীদাস চলেছে রাজসভায়। রাজা বীরেন্দ্র নারায়ণ সিংহ বললেন, চণ্ডী ঠাকুর, তুমি ওই মায়ের পুত্র সন্তানটিকে মেরে ফেলেছ? চণ্ডী ঠাকুর বললেন, আমি তো কিছুই জানি না। মা আমার চিৎকার করে বলে উঠলেন, আপনি যখন সেই গীত গেয়ে চলেছিলেন সেই সময় কলসি ভ্রমে আমার পুত্র সন্তানটিকে আমি কুয়ায় ফেলে দিয়েছি। বলুন, এই অপরাধ কি আপনার নয়? বিচার করুন মহারাজ এই পুত্র হত্যাকারী চণ্ডীদাসে। বুঝতে পারলেন রাজা বীরেন্দ্র নারায়ণ সিংহ যে চণ্ডীদাসের মধুর কাব্যে মা তার কোলের সন্তানকে কুয়ায় ফেলে দিতে পারে। চণ্ডীদাসকে বললেন, চণ্ডীদাস, যে তোমার মধুর গীতি কাব্যে মা তার সন্তানকে কুয়ায় ফেলতে পারে, তুমি কি পারো না সেই মধুর গীতি কাব্যে মৃত সন্তানের আবার প্রাণের সৃষ্টি করতে? চণ্ডীদাস বললেন, মা, কোথায় তোমার সেই মৃত পুত্র? নিয়ে গেল চণ্ডীদাসকে তার সেই মৃত সন্তানের কাছে। মৃত সন্তানের কাছে গিয়ে চণ্ডীদাস মৃত সন্তানের গায়ে হাত বুলিয়ে দিতে লাগলেন। কানের কাছে সেই মধুর গীতিকাব্য গাই, নব বৃন্দাবন নবীনা তরুগণ,
নব বৃন্দাবনে নবীনা তরুগণে,
নব বিকশিত ফুলে, নব নব
নব নব বিকশিত ফুলে,
নবীন কোকিলা, নবীন কোকিলা,
নবীন কোকিল, নবীন কোকিলা,
গান করে তরু ডালে।
নবীন কোকিল, নবীন কোকিলা, গান করে তরু ডালে।
নবীন ভ্রমর, নবীন ভ্রমরী,
নবীন ভ্রমর, নবীন ভ্রমরী,
ফুলে ফুলে মধু খা,
ফুলে ফুলে মধু
নবীন সুখ নবীন সারি,
নবীন সুখ নবীন সারি,
রাধে জয় জয় গা।
নবীন সুখ নবীন সারি, গান করে জয় রাধে।
রাধে রাধে গোবিন্দ জয় জয়,
রাধে রাধে গোবিন্দ জয় জয়,
রাধে রাধে গোবিন্দ জয় জয়,
জয় রাধে রাধে গোবিন্দ জয় জয়,
জয় রাধা গোবিন্দ জয়, রাধে রাধে গোবিন্দ জয় জয়,
জয় রাধে গোবিন্দ জয়, রাধে রাধে গোবিন্দ জয় জয়।
সেই মৃত সন্তানের কানের কাছে সেই রাধা গোবিন্দের নাম শ্রবণ করালেন চণ্ডীদাস। অন্যদিকে ব্রাহ্মণ সমাজ ভাবলেন চণ্ডীদাসের এমন শাস্তি হবে, নিশ্চয় মৃত্যুর পরিবর্তে মৃত্যু অবশ্যই চণ্ডীদাস। কিন্তু বিপরীত হয়ে গেল। চণ্ডীদাসের সেই মধুর গীতি কাব্য কানে শ্রবণ করবার সঙ্গে সঙ্গে মৃত শিশু মা মা বলে চিৎকার করে ডেকে উঠল। সেই মা আমার সন্তানটিকে কোলে নিয়ে বললেন, ধন্য ধন্য তুমি চণ্ডীদাস। রাজা বীরেন্দ্র নারায়ণ সিংহ বললেন, ধন্য তুমি চণ্ডীদাস, যার মধুর কাব্যগীতিতে মৃত প্রাণে আবার প্রাণ সঞ্চার হয়। ধন্য তুমি চণ্ডীদাস। সেই চণ্ডীদাসকে রাজা বীরেন্দ্র নারায়ণ সিংহ তিনি সভা কবি রূপে রাখলেন চণ্ডীদাসকে। সেই চণ্ডীদাস রামীর মিলনের মাঝখানে ফুটে উঠল গীতিকাব্য, যেটি চণ্ডীদাসের পদাবলী নামে বাংলা সাহিত্যে আজও অমর হয়ে আছে। সেই রামী চণ্ডীদাসের মধুর মিলনের মাঝখানে রাধা গোবিন্দের সেই মধুর গীতিকাব্য, যা বাঙালির ঘরে ঘরে আজও আদৃত। সেই চণ্ডীদাস রামী একদিন বাসুলি মন্দিরে বাসুলি দেবীর স্মরণ করে রাধা গোবিন্দ নাম জয়ধ্বনি দিতে দিতে দুজনে একসঙ্গেই তারা লীলা সম্বরণ করেছিলেন। জয় রাধে রাধে গোবিন্দ জয় জয়।
রাধে রাধে গোবিন্দ জয় জয়।
রাধে রাধে গোবিন্দ জয় জয়।
জয় রাধে রাধে গোবিন্দ জয় জয়।
জয় জয় রাধা গোবিন্দ জয়। রাধে রাধে গোবিন্দ জয় জয়।
জয় রাধা গোবিন্দ জয়।
রাধে রাধে
গোবিন্দ জয় জয়।
জয় রাধে রাধে গোবিন্দ জয় জয়। রাধে রাধে
গোবিন্দ জয় জয়।
জয় জয় রাধা গোবিন্দ জয়। রাধে রাধে গোবিন্দ জয় জয়।
জয় রাধা গোবিন্দ জয়। রাধে রাধে গোবিন্দ জয় জয়।
রাধে রাধে গোবিন্দ জয় জয়।
রাধে রাধে গোবিন্দ জয় জয়। রাধে রাধে গোবিন্দ জয়।
জয় শ্রী রাধে।